প্রিয় দর্শক, কল্পনা করুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের মাঝে বসে আছেন। হঠাৎ তিনি ঘোষণা দিলেন, এখন তোমাদের সামনে একজন জান্নাতি প্রবেশ করবে। সবাই তাকিয়ে রইল, কে হতে পারে তিনি? প্রথম দিন দেখা গেল একজন আনসারী সাহাবী আসলেন। তার দাড়ি ভিজে আছে অজুর পানিতে, হাতে আছে একজোড়া জুতা। দ্বিতীয় দিনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই কথা বললেন, আবারও সেই একই সাহাবী প্রবেশ করলেন। তৃতীয় দিন একই ঘোষণা দিলেন, এখন তোমাদের সামনে একজন জান্নাতি আসবে। আবারও সেই একই সাহাবী হাজির হলেন। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু ভাবলেন, এই সাহাবী নিশ্চয়ই বিশেষ কোন ইবাদত করেন, জানতে হবে তার রহস্য। তিনি কৌশলে কয়েকদিন সেই সাহাবীর সঙ্গে থাকলেন। অবাক হয়ে দেখলেন তার নামাজ, রোজা, নফল সবই সাধারণ মানুষের মতো, কোনো বাড়তি ইবাদত তার চোখেই পড়ল না। অবশেষে তিনি সরাসরি সাহাবীকে জিজ্ঞেস করলেন, ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো 3 দিন ধরে আপনাকে জান্নাতের সুসংবাদ দিলেন, আপনার সেই বিশেষ আমল কি? সাহাবী বিনয়ের সঙ্গে উত্তর দিলেন, আমার ইবাদত অন্যদের মতোই, তবে একটা বিষয় আছে। আমি আমার অন্তরে কোনো মুসলমানের প্রতি হিংসা বা বিদ্বেষ রাখি না, আর আল্লাহ যে নিয়ামত অন্যকে দিয়েছেন তা দেখে আমার মনে কখনো ঈর্ষা জন্মায় না। এই ছিল তার জান্নাতি হওয়ার রহস্য। কি পরিষ্কার, হিংসামুক্ত, বিদ্বেষহীন হৃদয়। প্রিয় দর্শক, আমরা অনেক সময় ভাবি জান্নাতের জন্য হয়তো অসংখ্য নফল নামাজ, দীর্ঘ কিয়ামুল লাইল বা রোজা রাখা দরকার। কিন্তু এই গল্প আমাদের শেখায় আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান হচ্ছে একটি পবিত্র হৃদয়। তাই আসুন আমরা সবাই নিজের অন্তরকে হিংসা, বিদ্বেষ ও ঈর্ষামুক্ত থেকে রাখি। হয়তো এটাই আমাদের জান্নাতের পথকে সহজ করে দেবে।